আর একটা কথা, আমি কি আপনাদের কখনো বলছি আমি খুবই বড়লোক, খুবই ধনী, কোটিপতি? আমি যদি কোটিপতি হতাম তাহলে ওই যে চ্যানেলে যায় 1500 টাকা 2000 টাকার জন্য গান গায়ে আসতাম না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে কিছু কথা বলবো। আসলে দর্শক বন্ধুরা, যতই ভাবছি কিছু কাউকে বলবো না, কিন্তু না, কেউ আমাদেরকে ছাড়তেছে না। ভিডিও বানায় যাচ্ছে, বানায় যাচ্ছে, আবার হুমকিও দিচ্ছে যে তোমরা যদি এর পরবর্তীতে ভিডিও বানাও তোমাদেরকে আইনের আওতায় আনা হবে। কিন্তু কেন তোমরা আগে আগে বলে যাবে, আমরা যদি পরে ভিডিও করে সঠিকটা তুলে ধরি সেটা কি আমাদের দোষ? দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমরা যে কথাগুলো তুলে ধরছি সেটা আমাদের অন্যায় হয়ে গেছে। আসলে যেগুলো কথা সঠিক সেগুলোই তো আমরা তুলে ধরছি না, আপনারা নিজেরাই তো বলছিলেন। আর একটা কথা, আমি কি আপনাদের কখনো বলছি আমি খুবই বড়লোক, খুবই ধনী, কোটিপতি? আমি যদি কোটিপতি হতাম তাহলে ওই যে চ্যানেলে যায় 1500 টাকা 2000 টাকার জন্য গান গায়ে আসতাম না। আমি তাইলে বাড়ির উপরেই বসে থেকে সবাই অর্ডার করতাম যে তোমরা আসো আসো আমার চ্যানেলে এসে কাজ করো, আমি এরকম করতাম। আর আপনারা হচ্ছে কোটিপতি, আপনারা নিজেরাই বলেন নিজেরাই সাধু সাজেন, কেন কেন? আর আমি জানি, হ্যাঁ আমি কি ছিলাম, আমার আঙুল দিয়ে চোখে আঙুল দিয়ে দেখাইতে হবে না, আপনারাও কি ছিলেন আপনারা নিজেরাও দেখেন। আমরা কোটিপতি না, আপনারা কোটিপতি, ব্যাস। দর্শক বন্ধুরা কি বলবো, এনারা মানে কি আমাদেরকে কোনোভাবেই ছাড়তেছে না। আবার মিটিংয়ের মধ্যে আবার এরকম বলতেছে যে তোমরা যদি নেক্সট টাইম আমাদের নিয়ে কথা বলো তাহলে তোমাদের আইনের আওতায় আনা হবে। অবশ্যই আমরা যদি কোনো ভুল কথা বলি অবশ্যই আইন আমাদের ব্যবস্থা নেবে। আইনও, আপনারও আইন আছে, আমাদেরও আইন আছে। আইন অবশ্যই সত্য মিথ্যা যাচাই করে তারপরেই তো আইন করবে না। শিল্পীরা কোনো ভুল কথা বলছে কিনা, আপনাদেরকে কোনো রকম আমরা কোনোভাবে মানে মুখ খারাপ করে কথা বলতেছি কিংবা খুব বাজেভাবে উপস্থাপনা করতেছি, এরকম হলে অবশ্যই, এরকম তো না। তাহলে আপনি কেন? আর একটা কথা, আর বলতিছে যে হচ্ছে ভিডিওর মধ্যে একটা মানুষ বলতিছে যে মিমেরও তো চ্যানেল আছে, মিমেরও চ্যানেল আছে, আমি নাকি সেই মানুষটার নাম আমি বলতে চাইছি না। কেন নাম বললে আপনার সমস্যা কি? মিমের নাম যেহেতু নিছেন, আমার নাম নিলে তো সমস্যা নাই। যাই হোক, এই কথাটা বলছে। সে নাকি মিমকে ফোন দিছে, অনেক কয়বার ফোন দিছে। তার সঙ্গে আরেকজনও বললো, হ্যাঁ সেও বললো যে মিমকে ফোন দিছে, কিন্তু না, একদম মিথ্যা কথা, বাটপাড়ি কথা। মিমের ফোনে কিন্তু একটা কলও আসে নাই। আর মিমের সিমটা কিন্তু আমার একটা ফোনে ভরা আছে আর মিমের ফোনে একটা ভরা আছে। তো মিমের ফোনে যদি ফোন আসতো অবশ্যই আমি দেখতাম। আচ্ছা, আপনার কথাই গেলাম যে আপনি মিমকে ফোন দিছেন, মিম ধরে নাই, ব্যাস বুঝলাম। তাইলে আপনি আর সময় যখন মিম শুটিংয়ে যাইতো, মিমের গান বলেন, এটা বলেন, ওইটা বলেন, আমার ফোনে পাঠাইয়া দিতেন যে নাইমা মিমকে এগুলো পাঠাইয়া দিও। মিম যদি ফোন ধরতে দেরি হতো কিংবা ধরতো না, তখন তো ফোনটা আমাকেই দিতেন ভাইয়া, যে নাইমা তুমি ফোনটা ধরো, ধরে হচ্ছে মিমের কাছে নিয়ে যাও, আমি কিন্তু নিয়ে যাইতাম, তাই না? তো হঠাৎ করে কেন মিম যেহেতু ফোনটা ধরলো না, তাহলে আমার ফোনে অবশ্যই ফোন দিলে আপনার হয়তো ক্ষতি হতো না, আমি ধরে নিয়ে যাওয়া সুন্দর করে মিমকে দিতাম। কিন্তু মিথ্যা বলার কি আছে ভাইয়া? এখানে মিথ্যা বলার কিছু নেই। আপনি যে ফোন দেন নাই, এটা কেন? এটা না বলে কেন আপনি বলতেছেন যে ফোন দিছেন, আবার আপনি নাম্বার নিয়ে যা দেখাচ্ছেন, এটা কিন্তু আপনার রাইট নাই। অবশ্যই ওই নাম্বারগুলো দেখে আর মানুষ ফোন দিবে, আপনি কেন দেখাচ্ছেন এগুলো? আবার আপনি হুমকি দিচ্ছেন যে তোমরা নেক্সট টাইম আমাদেরকে নিয়ে ভিডিও করলে তোমাদেরকে পুলিশে দিব, এটা কোন ধরনের কথা? আমরা বুঝতে পারছি যে আপনি খুবই খুবই কি বলবো, খুবই জমিদার, আর আপনি ইচ্ছা করলে সব পারেন। আপনার কথায় যেহেতু সবাই উঠতিছে বসতিছে, আপনি প্রতিটা মানুষকে আপনি মানে কি বলবো, প্রতিটা মানুষকে জিম্মি করে নিছেন। ওনারা তো আমার মনে হয় না এমনিতে এমনিতে গেছে, আমার মনে হয় আপনি সবাইকে জোর করে নিছেন। কারণ দেখছেন যে আমার চ্যানেলে যেহেতু কেউ আসবে না, কোনো শিল্পী আসবে না, তাই অন্য কোনো চ্যানেলেও আমি যাইতে দেবো না, সেই কামটাই করি। সব চ্যানেল মালিককে আপনি গোছায়া আপনার কাছে নিছেন, ভয় দেখায়া, আপনি সবাইকে ভয় দেখায় আপনার কাছে নিছেন যে তোমরা না এখানে আসলে তোমাদেরকে কাজ করতে দেবো না, যেমন আমাদেরকে করছেন। আর আপনাদের সঙ্গে আমাদের কোনো ঝামেলা নাই, আর যেটুকু হইছে হইছে, আপনাদের মতো আপনারা ভাই থাকেন, আমাদের মতো আমাদেরকে থাকতে দেন। কেন এইখানে একটা ভিডিও দেখতেছি, ওইখানে একটা ভিডিও দেখছি, সব সময় আমাদের নিয়ে কেন কথা হচ্ছে? কেন, কিসের জন্য আমাদের নিয়ে কথা হচ্ছে? আগেও বলছি এমকে টিমে কাজ করবো না, পরেও বলছি। তাছাড়া বাকি সব চ্যানেলেই আমরা কাজ করব, তারাই এইসবের মধ্যে থেকে বের। আর আমার মনে হয় দর্শক বন্ধুরা সত্য মিথ্যাটা জানা হয়ে গেছে, সত্য মিথ্যাটা দর্শক বন্ধুরা অনেক আগেই জানিয়ে ফেলছে। তাই হাজারো নাটক করলে দর্শক বন্ধুরা বুঝবে যে এটা নাটকই। দর্শক বন্ধুরা বুঝে গেছে যে সত্যটা কোনটা, মিথ্যাটা কোনটা, আমার মনে হয়। আর হ্যাঁ, নেক্সট টাইম আমাদের নিয়ে ভিডিও বানাবেন না, আপনাদের নিয়েও আমরা কোনো ভিডিও বানাবো না, কারণ আমাদের প্রয়োজন নাই। আমাদের নিজেদের যোগ্যতা আছে যেটুকু, আমরা সেটুকু দিয়ে আমাদের চ্যানেল চালাবো, কারণ নাম ভাঙিয়ে আমাদের চ্যানেল চালানোর কোনো প্রয়োজন নাই। আমাদের যদি দর্শক একটা দৌড়ের দর্শক থাকে, ওই দুইটা দর্শক আমাদের ভিডিও দেখলেই অনেক। আর আমি জানি প্রতিটা দর্শক আমাদেরকে অনেক ভালোবাসে, সাপোর্ট করে, প্রতিটা দর্শকই। আমি প্রতিটা চ্যানেলের কমেন্ট দেখছি যে দর্শক বন্ধুরা আমাদেরকে কতটা ভালোবাসে, কত সুন্দর সুন্দর কমেন্ট করছে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট। তার মধ্যে দু একটা তো খারাপ থাকবেই, কয় না যে হাতের পাঁচটা আঙুল তো সমান হয় না, এটা আসলেই। কিন্তু কয় না বেশি ভালোবাসলে মানুষ মাথায় উঠে যায়। এখনো আমরা চুপচাপ আছি, মুখ বুজে আছি, এর কারণে সবাই বলতেই আছে বলতেই আছে। কেন রে ভাই, এবার থামেন আপনারা। যে আমাদেরকে চাল গম বিক্রি করে আমাদেরকে তুলছে, চাল গম বিক্রি করে আমাদের তুলছে, নাইলে আমরা শিল্পী হতে পারতাম না। হ্যাঁ, আপনারা শুনেন, এমন না যে চাল গম বিক্রি করে শিল্পীর প্রয়োজন আপনাদের, আমার মনে হয় না ক্ষতি করে, আমার মনে হয় না প্রয়োজন ছিল। অবশ্যই লাভ ছিল বলেই হয়তো চাল গম বিক্রি করছেন, হয়তো নাইলে তো আর ক্ষতি জেনে আপনারা হচ্ছে চাল গম বিক্রি করে না খাইয়ে দিয়ে আপনারা শিল্পীদেরকে খাওয়ানোর চিন্তা করতেন না। এখন আপনারা এটা বলতেছেন, তাহলে তো এটা আপনারা খুবই সহজ হয়ে যায় যে শিল্পীদের তাহলে কেন বেতন কমাচ্ছেন, কিংবা হচ্ছে শিল্পীদের এত নিয়ম। আমার মনে হয় না সরকারি চাকরিতেও, আমার মনে হয় না সরকারি চাকরিতেও এত নিয়ম আছে। যত নিয়ম রুলস, আমি এই রুলস মানে এই চ্যানেল মালিকদের থেকে এই প্রথম দেখলাম। যাই হোক, প্রথম দেখলাম। আমার মনে হয় না কোনো সরকারি চাকরিতেও এরকম রুলস আছে। আর ফোনগুলো আমার মনে হয় না কারো বাপের টাকায় কিনা। আমাদের ফোন আমরা কি করব না করব এটা আমাদের ব্যাপার, আর ভিডিও আমরা কি করব না করব সেটাও আমাদের ব্যাপার। আর দর্শক বন্ধুরা আমাদের পাশে আছে, এটুকুতেই আলহামদুলিল্লাহ। অনেক দর্শকরা কমেন্ট করছে যে ভাই তোরা এসব কি, তোরা এসব কি রুলস দিছিস, ফোনটা কি তোদের বাপের টাকায় কিনা, কিংবা ফোনটা কি তোদের, আবার আত্মীয় স্বজন ফোন দিলে কি তোরা ধরে। আমি তো কমেন্টগুলো পড়লাম। দর্শক বন্ধুরা আপনারা ঠিক কথাই বলছেন, আমরা যদি কোনো বিপদে পড়ি আমরা তাও ফোন ধরতে পারবো না, ফোনগুলো কারণ ওই যে হেফাজতে থাকবে। যাই হোক, আমরা অত শাসনের মধ্যে থাকতে চাই না দর্শক বন্ধুরা, আমরা আমাদের নিজেদের মতো চলতে চাই, স্বাধীনতাভাবে চলতে চাই, কারো গোলাম হয়ে চলতে চাই না আমরা, এইটুকুই দর্শক বন্ধুরা। কারণ আমরা কারো গোলাম হতে চাই না, শুধু আল্লাহর গোলাম আমরা, আমরা অন্য কারো কোনো মানুষের গোলাম আমরা না, একমাত্র আল্লাহর গোলাম আমরা, ব্যাস এইটুকুই। কোনো মানুষ যদি ভাবে যে আমরা গোলাম কিংবা দাসী, এটা ভুল। একমাত্র শুধু আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর গোলাম হতে পারি আমরা, এটাতে কোনো বাধা নেই। কিন্তু কোনো মানুষের গোলাম হতে পারবো না, পারবো না, এটা যে যাই বলুক। একটা কথা, আপনাদের নিয়ে কোনো কথা বলার আমাদের ইচ্ছা নেই, দয়া করে প্লিজ আমাদের নিয়ে ভিডিও বানানো বন্ধ করুন। এই মানে আমি এক এক চ্যানেলে এক এক রকম টাইটেল দেখতেছি, এক এক রকম থাম্বনেল দেখতেছি, এই নাইমার সাথে এ কাজ করবে না, ওই শোভার সাথে ও কাজ করবে না, শোভার যাকে ইচ্ছা, কিন্তু প্লিজ আমাদের নিয়ে এগুলো এখন বন্ধ করুন। আমাদের মতো আমাদেরকে ভালো থাকতে দেন, আপনারা আপনাদের মতো ভালো থাকেন, আপনাদের রুলস নিয়ে আপনারা ভালো থাকেন। আমরা যদি আমাদের রিজিক যেটুকু, আমাদের রিজিক যেটুকু আমরা যদি পাই সেটুকু আমাদের কপালে অবশ্যই থাকবে, হাজার বিপদের পরও থাকবে, আমার বিশ্বাস। এই রিজিক কেউ মারতে পারবে না, আমার মনে হয় না পারবেন, কেউ পারবে না। তো যাই হোক, আমি আর এই নিয়ে কোনো কথা বলবো না দর্শক বন্ধুরা, আপনাদেরকে সুন্দর একটা গান শোনাই, কারণ এই নিয়ে যত কথা বলবো মনটা আরও তত খারাপ হবে। আমার মনে হয় না নেক্সট টাইম এইসব নিয়ে আমার কোনো ভিডিও আসবে না। যাই হোক, আপনারাও এরকম ভিডিও করবেন না কোনো, যাতে আমাকে ভিডিও করতে আসতে হয় আবার। তো যাই হোক, আপনাদেরকে একটা সুন্দর গান শোনাই। আসলে আজকে অনেক বৃষ্টি পড়তেছে, দেখেন মাথার উপর দিয়ে বৃষ্টি, এই যে ছাদের মধ্যে অনেক পানি জমে গেছে, এই যে দেখতে পারতেছেন বৃষ্টি পড়তেছে কিন্তু।
দেখেন দর্শক বন্ধুরা, কি মুষলধারে বৃষ্টি নামছে, অনেক বৃষ্টি। চাইছিলাম যে আপনাদেরকে সুন্দর একটা গান শোনাবো, কিন্তু দেখেন কি অবস্থা, এই দেখেন কি বৃষ্টি। আমি এই জন্য এই যে কিন্তু ঘরের মধ্যে চলে আসছি, এত বৃষ্টি নামছে, আল্লাহ। দর্শক বন্ধুরা, অনেক বৃষ্টি নামছে, কি বলবো, এই দেখেন অনেক বৃষ্টি নামছে। যাই, বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনা। এই বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনা। ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না। তুমি আমার মনের রাজা, আমি তোমার রানী, সত্যি কইরা কও আমায় ভালোবাসোনি, তুমি ভালোবাসোনি। এই মাথার কিরা দিলাম, আমায় ভুইলা না যাইবা। মাথার কিরা দিলাম, আমায় ভুইলা না যাইও। কথা দাও আমায়, তোমার সঙ্গে লই যাইবা। তো যাই হোক দর্শক বন্ধুরা, অনেক বৃষ্টি নামছে একদম মুষলধারে। এখন আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো যাই হোক, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, যদি কেউ আবার আমাদেরকে নিয়ে ভিডিও বানায়। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।